চ্যাটজিপিটির মাধ্যমে কিভাবে খুব সহজে আপনি লোগো ডিজাইন করতে পারবেন, এটা খুব সহজ টেকনিকে করতে পারবেন সেটি দেখাবো। প্রথমে আমি চ্যাটজিপিটি এখান থেকে ওপেন করে নিলাম। চ্যাটজিপিটি এইখানে দেখুন সোরা এআই যে সোরা চ্যাটজিপিটি রয়েছে এইটাকে আমি একটু ওপেন করে নেব। আমি এখান থেকে একটু ওপেন করে নিলাম। এখন আমি যে লোগোটা করতে চাচ্ছি সেই লোগোর ছবিটা প্রথমে এখানে আপলোড করব। এটাকে আমি আপলোড ফ্রম ডিভাইস, এখান থেকে আমি ওই লোগোটাকে আপলোড করে নিচ্ছি, যেটা আমি এখানে ওই আকারে তৈরি করব সেটা এটা আমি লিখে দিলাম। এখন এইখানে আমি একটি এখানে কিছু লিখে দিব, আমি কোন লোগো দিতে চাচ্ছি সেই লোগোটা কিন্তু এখানে লিখে দেব। ধরুন SM Bangla gold এই লেখা দিয়ে একটি লোগো তৈরি করে দাও। দেখুন আমি এটা বেশি কিন্তু লিখলাম না, খুব সিম্পলি লিখলাম। এখন এখানে আপনি অন্য নাম দিতে পারেন, আপনি ধরুন NNT দিতে পারেন, বাংলা গোল্ড বা SM Bangla gold, আপনি যেটাই দেন না কেন এটা আপনি এখানে শুধু দিয়ে দিলে হবে। এখানে রিমিক্সে ক্লিক করে দিবেন, আমি ক্লিক করে দিলাম। এখানে একটু প্রসেসিং হবে, দেখতে পাচ্ছেন এই যে এই প্রসেসিং হবে একটু, কিন্তু এখানে একটু সময় নেবে। এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনাকে এটা ডিজাইনটা করে দেবে। আমি সে পর্যন্ত অপেক্ষা করব। এখানে কাজ কমপ্লিট কিন্তু এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখানে মাই মিডিয়াতে একটি ক্লিক করে দেব। এটাকে এখানে ওপেন ইমেজ নিউ ট্যাব এটা করে দেব, এটাও আমি এটা করে দেব। এখন এই যে দুটো করলাম, এই দুটোকে আমি এখান থেকে ওপেন করে নেব ফটোশপে। দেখুন আমি ফটোশপে দুটো ওপেন করে নিচ্ছি। দেখুন আমি যে লোগোটা করেছিলাম সেটা একটু ওপেন করে নেই। এই যে দেখতে পাচ্ছেন এই যে লেখার স্টাইল রয়েছে সেই স্টাইল অনুযায়ী কিন্তু আমাকে এই লোগোটা কিন্তু এখানে বানিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই লোগোটা কিন্তু করে দিয়েছে একদম প্রফেশনালি, আপনি দেখতে অনেকটা কিন্তু সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেকটা সুন্দর লাগতে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেজলিউশনও কিন্তু ভালো। এটা রেজলিউশন আপনি বাড়িয়ে নিতে পারেন। এখানে বাড়িয়ে নেওয়ার জন্য এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ইমেজ সাইজে ক্লিক করে এখানে রেজলিউশন 300 দিয়ে দিব, আমি ওকে করে দেব। দেখুন এটা কিন্তু রেজলিউশন বেড়ে গিয়েছে। এখানে আপনি টাইপ করতে হবে, শুধু এখানে আপনি একটি স্যাম্পল দিবেন, স্যাম্পলটা দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে এই আকারে আপনাকে কি লেখা লিখতে চান সেটা কিন্তু আপনি এখানে তৈরি করে দিবে। দেখুন SM Bangla gold এটা আমি লিখে দিয়েছিলাম, এটা কিন্তু লিখে দিয়েছে। এখন আমার দুটি লোগো আপনাকে দেখাই। আমি যেটি করেছিলাম এটি কিন্তু অন্য স্টাইলে করেছি, এটা ভিন্নভাবে করা হয়েছে। দেখুন এটা কিন্তু কতটা মানে সুন্দর করে দিয়েছে, এটা আপনি দেখলে বুঝতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে। আমি সাধারণত এটি একটি ইন্ডিয়ায় এক ভাইয়ের জন্য লোগোটা করেছি।
এটি কিন্তু আমাকে প্রথমে এটা রিসার্চ করতে হয়েছে, এটা কিভাবে করব, কিভাবে তৈরি করতে হবে। এটা কিন্তু আমি আগে বেশ কিছু ট্রাই কিন্তু করেছি অনেকগুলো, তারপরে কিন্তু এটা আমি খুঁজে বের করেছি যেটা এইভাবে করলে হয়তো সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনি যে কোনো ধরনের logo design আপনি খুব সহজে আপনি করতে পারেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।